আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসছে আরেকটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মার্কেটের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশনের মধ্যে অন্যতম একটা কালেকশন, যেটা আজকের ভিডিওতে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ডিজিটাল প্রিন্টের cord set টু পিস দেখতে পাচ্ছেন, নিচের প্যানেলটা এবং হাতার প্যানেলে এরকম থাকছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, কোয়ালিটি খুবই সফট এবং কমফোর্টেবল হবে। তো এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পায়জামাটা, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা থাকছে এটার। ওকে, দেখেন এই একটা কালার, এটার মধ্যে এখন তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু দারুণ। আর প্রত্যেকটাই কিন্তু দুই এক পিস আছে, আর এই জন্য কিন্তু আমরা স্টক ক্লিয়ার অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের আজকের ভিডিওতে। হ্যাঁ, একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, নেক্সট একটা কালার পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা ডিফারেন্ট, প্রিন্টটা ডিফারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালারই যেমন দেখতে পাচ্ছেন ইন্ডিয়ালি কিন্তু এরকমই হবে, কোনো ফেক হওয়ার সুযোগ নাই। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ব্লু কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এটার মধ্যে তিনটা কালার ছিল, এখন মনে হয় দুইটা কালার আছে, এখন দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র চারশো আশি টাকাতে। চারশো আশি টাকাতে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এই মুহূর্তে মার্কেটে ট্রেন্ডি কালেকশনের মধ্যে একটা, এটা হচ্ছে রিং টু পিস। এটার পুরো বডিতে এরকম কাজ করা থাকছে, আর নিচের প্যানেল এরকম থাকবে। হাতাটা দেখি, হাতার এই পাশে লেস ওয়ার্ক করা থাকবে এখানে। দেখি পায়জামাটা, এটা হচ্ছে পায়জামাটা। তো ফেব্রিক্সটা হচ্ছে বাংসুর ফেব্রিক্সের মধ্যে সফট ফেব্রিক্স, কোয়ালিটিফুল ফেব্রিক্স। তো এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটা কালার থাকছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পায়জামার নিচে এরকম কাজ করা থাকবে। এক একটা এক এক রকম থাকছে এই ডিজাইনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটা খুবই সফট ফেব্রিক্স, যখন আপনারা হাতে পাবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। আরও কিছু কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, প্রাইস থাকছে অনলি পাঁচশো আশি টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকছে অনলি পাঁচশো আশি টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ঝটপট করে। প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্স, সফট ফেব্রিক্সের মধ্যে থাকছে। একটা কালার, একটার থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, প্রত্যেকটা কালারই নেওয়ার মতো, কোনোটা ফেলে রাখার মতো না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকছে অনলি পাঁচশো আশি টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন চোখ বন্ধ করে। আরেকটা টু পিস দেখাচ্ছি, এটা ওভারঅল এরকম কাজ করা থাকছে উপর থেকে নিচ পর্যন্ত। এটা ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকাতে। এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামার নিচের প্যানেলে এরকম কাজ করা থাকছে। একটা কালার দেখতে পাচ্ছেন মেরুন কালার, চারটা কালার হবে, এটার মধ্যে কালার ছিল চারটা কালার আছে, এই জন্য এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো আশি টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট, এবং ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বডি ফ্রি সাইজ, লং হবে বিয়াল্লিশ, এটা হচ্ছে অ্যাশ কালার। তো এই ছিল আজকের ভিডিওতে, আমরা ছিলাম আইবি ফ্যাশনে। ধন্যবাদ সবাইকে।